ডাকে লোকে আমাকে ক্লাউন।
kishore kumar বললেন, আরে বাস, কে লিখেছে এই গান? এই কথায় আমাকে গান গাইতে হবে বুঝলে। শিবদাস বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন সেই গানটি। কে এই শিবদাস বন্দ্যোপাধ্যায়? একজন বিশিষ্ট বাঙালি কবি এবং কালজয়ী গীতিকার ছিলেন শিবদাস বন্দ্যোপাধ্যায়। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ জুড়ে বাংলা ছায়াছবি এবং আধুনিক গানের জগতে যার অসাধারণ গানের বাণী সাজিয়ে উপহার দিয়েছিলেন তাদের অন্যতম হলেন শিবদাস বন্দ্যোপাধ্যায়। পাড়ার ক্লাবে ঘটা করে স্বাধীনতা উৎসব উদযাপন হচ্ছে। তারস্বরে বক্স আর চোঙাগুলো জানান দিচ্ছে কে কত বড় দেশভক্ত। ক্লাবের বাপিদা বলে দিয়েছে, সব দেশের গান বাজাবি সারাদিন, হিন্দি গান মোটেও বাজবে না, এ কথা মনে থাকে যেন। অমরেশবাবু তখন পাশ দিয়ে যাচ্ছিলেন শিবদাস বাবুর বাড়িতে। অনেকদিন দেখা হয় না। বাঁশদ্রোণীর উষা কারখানার পেছন দিক থেকে সোজা মিনিট পনেরো হাঁটলেই শিবদাস বাবুর বাড়ি। সে সময় একজনকে বলতে শুনলেন, ওরে এবার ডিএল রায়টা দে, ভারত আমার ভারতবর্ষ চালা, তারপর ধনধান্যে পুষ্পে ভরা। একটু থমকে দাঁড়ালেন, মনে মনেই বললেন, ধনধান্যে পুষ্পে ভরা নয় রে, ধনধান্য পুষ্পে ভরা হবে। আর একটা কি বলল, ভারত আমার ভারতবর্ষ নিয়ে। মুচকি হেসে আবারও এগিয়ে চললেন গন্তব্যের দিকে। নমস্কার শিবদাসবাবু, আপনার সাথে দেখা করতে এলাম, আসুন বসুন। বেতের চেয়ারটি টেনে বসালেন আর মাইকে ভেসে এলো, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো।
ভারত আমার ভারত।
পাড়ার ছেলেরা বলেছিল গানটি ডিএল রায়ের লেখা। গম্ভীর মিতভাষী মানুষ শিবদাসবাবু, কথা বেশি বলেন না। শিবদাসবাবু, ভাবতে সত্যিই অবাক লাগে, আপনারই লেখা গান বাজছে আপনারই পাড়ায়, আর তারা জানেই না স্বয়ং গীতিকার তাদের প্রতিবেশী। অজয় দাস সুর করেছিলেন না? মিতভাষী শিবদাস বন্দ্যোপাধ্যায় ছোট্ট করে বললেন, হ্যাঁ। ঘরের মধ্যে বসে শিবদাসবাবুর মন তখন কয়েক মাস পিছিয়ে গেছে। একখানি চিঠির কথা মনে করে লিখছিলেন একজন প্রখ্যাত সুরকার ও গায়ককে। এত কাছের মানুষ, কত কাজ করেছেন একসঙ্গে, তিনি এরকম করতে পারলেন? বাবু, এতগুলো গান লিখিয়ে একবার বলা সত্ত্বেও আপনি আমার পাওনা টাকাগুলো দিলেন না। আপনি যে পরিমাণ টাকার দামি মদ্যপান করে থাকেন, পাওনা টাকাটা পেলে আমার চিকিৎসা করাতে পারতাম। হৃদরোগে আক্রান্ত আমি, আর কি বলবো আপনাকে। ভালো থাকবেন এই প্রার্থনা করি।
আদিগঙ্গা পেরিয়ে বেশ খানিকটা পথ হাঁটলেই একটু সরু গলির মধ্যেই বাড়ি শিবদাস বন্দ্যোপাধ্যায়ের। যার লেখা বহু গান আমরা শুনেছি, বহু গান, কিন্তু আমরা জানিই না তার কথা। তার কিছু গানের সঙ্গে পরিচয় করিয়ে তার সম্পর্কে দু চার কথা জানাবো আপনাদেরকে। বিখ্যাত গান একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো।
একখানা মেঘ ভেসে এলো আকাশে,
বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে, ও গঙ্গা তুমি ও গঙ্গা বইছ কেন, আমি এক যাযাবর, মানুষ মানুষের জন্যে,
মানুষ মানুষের জন্যে জীবন জীবন
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়। এই গানগুলি সবই ভূপেন হাজারিকার কণ্ঠের সে বিখ্যাত গান।
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়।
এবারে সন্ধ্যা মুখোপাধ্যায়ের গলায় মায়াবতী মেঘে এলো তন্দ্রা,
মায়াবতী মেঘে এলো তন্দ্রা।
শতফুল বিকশিত হোক, কিংবা বিখ্যাত গান সরস্বতী বিদ্যেবতী, গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, এই সমস্ত বিখ্যাত গান যার হাত থেকে এসেছিলেন তিনি হলেন শিবদাস বন্দ্যোপাধ্যায়। সাতাশে ডিসেম্বর উনিশশো চৌত্রিশ সাল শিবদাস বন্দ্যোপাধ্যায়ের জন্ম অবিভক্ত বাংলার খুলনা শহরে। দেশভাগের পর এপার বাংলায় চলে আসেন গোটা পরিবার। বাবা পুলিশের উচ্চপদে চাকরি করতেন, তৎকালীন ছোটলাটের সহকারী। শিবদাস বাবুরা পাঁচ ভাই এক বোন, সবার উপরে বড় দিদি শিবানী। শিবদাসবাবুর জীবনে দিদি শিবানীর অবদান বিরাট। থাকতেন ভবানীপুরের কুন্ডু রোডে, পড়তেন মিত্র ইনস্টিটিউশনে। তার সহপাঠী ছিলেন সুভাষ মুখোপাধ্যায়। পরবর্তীকালে যিনি বিরাট কবি হন। দিদি পড়তেন রবীন্দ্র ভারতীতে। দিদির লেখার হাত ছিল চমৎকার। তাকে দেখেই শিবদাসবাবু লেখা শুরু করলেন। এই দিদির মাধ্যমেই তার সঙ্গে যোগাযোগ হয় শিল্পী মহলে। একটু বড় হতেই বাবা গত হলেন, সংসারে অনটন দেখা দিল। নাকতলা অঞ্চলে ভাড়া উঠে এলেন তারা। শিবদাসবাবু চাকরি নিলেন খানপুর রোডের ননীবাবুর প্রাইমারি স্কুলে, মাইনে চল্লিশ টাকা। দিদিকে দেখে অনুপ্রাণিত হয়ে কবিতা লেখা শুরু করলেন। খানপুর রোডেই নয়ের চার বাড়িতে থাকতেন অপরেশ লাহিড়ী এবং বাঁশরী লাহিড়ী। তারা তখন গণসঙ্গীত গাইতেন। তখন খাদ্য আন্দোলন চলছিল। শিবদাস বন্দ্যোপাধ্যায়কে বললেন পার্ক সার্কাস ময়দানে একটা অনুষ্ঠান হবে, তার জন্য একটা গান লিখে দিতে। লিখে দিলেন গান। অপরেশ লাহিড়ী অর্থাৎ বাপি লাহিড়ীর বাবা, তিনি সুর করলেন, লাইন লাগাও লাইন লাগাও, এই তার শুরু।
লাইন লাগাও, লাইন লাগাও।
ছোট চাকরি পেলেন পোর্ট ট্রাস্টে, কিন্তু কবিতা আর গান লেখার নেশায় অফিস আর যাওয়া হলো না। তার মাইনে কাটে চাই, কবিতা আর গান লিখে কতই বা রোজগার হয়। সংসারে বাড়তে থাকলো অভাব। লিখে চললেন আরো গান, একের পর এক আধুনিক আর বাংলা ছায়াছবির গানও।
বড় মধু।
যে মানুষ ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো এই গান লিখতে পারে, সেই মানুষ একই ছবিতে কি করে লেখেন ঘ্যাচাং ফু খাবো তোকে লিখতে পারেন? সেও এক অবাক করা কাজ। রোমা গুহ ঠাকুরতার অত্যন্ত পছন্দের মানুষ ছিলেন এই শিবদাস বাবু। তার ক্যালকাটা ইউথ কয়ারের জন্য লিখলেন ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে।
ভারতবর্ষ সূর্যের এক,
আরও একটি বিখ্যাত গান, তোমার আমার ঠিকানার মতন বিখ্যাত গান।
তোমার আমার ঠিকানা।
সালটা আঠেরোশো তেরাশি। রোমা গুহ ঠাকুরতা তার ছেলে অমিত কুমারের সঙ্গে যোগাযোগ করালেন শিবদাস বন্দ্যোপাধ্যায়ের। অমিত কুমারের জন্য গান লিখলেন তিনি। গানের কথা অমিত কুমারের পছন্দ হলো। অমিত কুমার বাবা কিশোর কুমারকে শোনালেন সেই কথা। kishore kumar বললেন, আরে বাস, কে লিখেছে এ গান? না না না, এ কথায় আমাকে গাইতে হবে বুঝলে, তুমি তাকে বোম্বেতে ডাকো, আমার সুর ওর কথা, এবার পুজোর ক্যাসেট হবে আমার। তাই হলো। শিবদাস বন্দ্যোপাধ্যায় গেলেন বোম্বে। যে গানগুলো সেবার পুজোয় বেরিয়েছিল আপনাদের সবার জানা। তার আগে বলিনি, কিশোর কুমারের বাড়ি গৌরীকুঞ্জে বসে কিশোর কুমারের সামনে বসে গান লিখেছিলেন তিনি। গান লিখতে লিখতে বারবার উঠে যাচ্ছিলেন বাইরে। kishore kumar বললেন, আপনি বারবার উঠে বাইরে যাচ্ছেন কেন? সিগারেট খেতে? ওই মানে ইয়ে, এতবার উঠলে কনসেন্ট্রেশন নষ্ট হয়, আপনি আমার সামনেই খান। আব না না মানে আপনার সামনে? আরে হ্যাঁ হ্যাঁ খান না। আচ্ছা শিবদাসবাবু, এই সিগারেট নিয়ে একখানা গান লিখে ফেলুন না। সিগারেট নিয়ে? কিছুক্ষণের মধ্যেই লেখা হয়ে গেল গান। সিগারেট নহ তুমি শ্বেতপরি, গোল গোল সাদা আহা মরি মরি, ভাবনার প্রতিপলে তুমি সাথে দুটি, দুটি ঠোঁটের মাঝে আমি জড়িয়ে ধরি।
সিগারেট নহ তুমি শ্বেত পরি।
বাহ, এই তো সাব্বাস। সিগারেট নিয়ে যখন লিখলেনই, চা খেতে এত ভালোবাসেন যখন, তখন চা নিয়ে একখানা লিখে ফেলুন না দেখি। তাও লেখা হলো, এক কাপ চা মুখে তুলতেই মনে পড়ে যায়, দরজার পাশে দাঁড়াতে এসে ভীরু লজ্জায়।
এক কাপ চা মুখে তুলতেই মন।
সেবার আরও যে গানগুলো লেখা হয়েছিল, নামও আমার kishore kumar গাঙ্গুলি, বিখ্যাত একটি গান।
নাম আমার kishore kumar গাঙ্গুলি।
আরও একটি বিখ্যাত গান রাখালচন্দ্র মাতাল। গান না বলে বলা যেতে পারে গীতি আলেখ্য। গান লেখার পর্ব শেষ করে যখন ফিরছেন, kishore kumar বললেন, শিবদাসবাবু, আপনাকে কিন্তু পরের বছর আবার আসতে হবে আমার পুজোর গান লিখে দিতে। না, পরের বছর আর যেতে পারেননি তিনি। হৃদরোগে আক্রান্ত হন, চিকিৎসা চলে দীর্ঘদিন। তারপর আরও কয়েকবার যাওয়া হলো না কিশোর কুমারের কাছে।
উনিশশো সাতাশি সালের আগস্ট মাস, kishore kumar ডাকে এবার গেলেন বম্বে। প্রথমে গৌরীকুঞ্জের উল্টো দিকে এক হোটেলে উঠলেও পরদিন তার নিজের বাড়িতে নিয়ে আসেন kishore kumar. বাড়ির লনে বসে সন্ধ্যাবেলা গান লেখা হতো। kishore kumar, পাশে অমিত কুমার, হারমোনিয়াম বাজানোর জন্য বাসুদেব চক্রবর্তী আর শিবদাস বন্দ্যোপাধ্যায় স্বয়ং। বাড়ির পাঁচিলে লাগানো বড় বড় আলোকগুলো সারা লনটাকে দিনের মতন আলো করে রেখেছে। শিবদাস বন্দ্যোপাধ্যায়ের কলমে একে একে সৃষ্টি হচ্ছে গান, আর তার সুরও তৈরি করে চলেছেন kishore kumar. লেখা হচ্ছে সেই গান। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে,
সেই রাতে রাত ছিল পূর্ণিমা,
কিংবা হাওয়ায় মেঘ সরায়ে ফুল ছড়ায়ে ঝিরিঝিরি এলে বহিয়া, কিংবা মন ভোলানো মনে রাখার সেই গান, এ জীবন প্রেমেরই এক পাতাবাহার কবিতা আমার আধার ভুবনে। হঠাৎ kishore kumar বললেন, শিবদাসবাবু, আমার করা একটা ভালো গান আছে, আজনাবি বলে একটা ছবি বানাচ্ছি। আগে অর্ধেকটা শ্যুট হয়ে গেছে, এই নভেম্বরে আবার শুটিং শুরু হবে। এই ছবির একটা গান আছে, প্যার আজনাবি হ্যায়, জানে কাহা সে আয়ে, কব জীবন মে ফুল খিলায়ে, কব আঁসু দে যায়। এর উপর আপনি একটা বাংলা গান লিখে দিন। শিবদাসবাবু লিখে ফেললেন, প্রেম বড় মধুর, কভু কাছে কভু সুদূর, কখনো জীবনে ফুল ফুটায়ে কাঁদিয়ে যায় সে দূরে।
প্রেম বড় মধু।
গান লেখা চলতে লাগলো সন্ধ্যাবেলা। একদিন হলো কি, kishore কুমারের স্ত্রী লীনা গাঙ্গুলি এসে সেখানে বসলেন। আরে এই তো লীনাজি এসে গেছেন। শিবদাসবাবু, আপনি লীনাজি আর আমাকে নিয়ে একখানা মজবুত গান লিখে দিন তো, হৈ হৈ করে বলে উঠলেন kishore kumar. শিবদাস বন্দ্যোপাধ্যায় ভাবলেন, এ কি রে বাবা, আমি মেশিন নাকি, যা খুশি অর্ডার দিয়ে চলেছে, কখনো চা, কখনো সিগারেট, কখনো স্ত্রী। লিখে ফেললেন গান, আমি দুঃখকে সুখরূপে বইতে পারি যদি তুমি পাশে থাকো।
আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি।
খুশিতে হৈ হৈ করে উঠলেন kishore kumar. যথাযোগ্য সম্মান দক্ষিণা দিয়ে বিদায় জানালেন তাকে, আর নজিরবিহীনভাবে করে ফেললেন একটা কাজ। একটা ব্রিফকেস তার হাতে দিয়ে বললেন, এটা নিন, তবে এখানে খুলবেন না, কলকাতায় ফিরে খুলবেন। আর আমাকে কথা দিন, ডিসেম্বরে আবার আসবেন। আপনাকে দিয়ে আরও গান লেখাবো শিবদাসবাবু। শিবদাসবাবু অসুস্থ হলে চলবে না। kishore kumar চলে গেলেন বাড়ির ভেতরে। অমিত কুমার বারণ করা সত্ত্বেও তাকে দিয়ে বাক্স খুলে দেখা গেল তার মধ্যে একটা প্যাকেট, আর তাতে থরে থরে টাকা সাজানো। অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, পারিশ্রমিক তো আমি নিয়েছি, তাহলে?
বাবা খুশি হয়ে দিয়েছেন, না অমিত, না অমিত বাবু, এ টাকা আমি নিতে পারবো না। নির্লোভ সৎ মানুষটা ফিরে এসেছিলেন এবং কথা দিয়ে এসেছিলেন ডিসেম্বরে আবার আসবেন। তারপর আর দরকার পড়ল না। তার আগে kishore kumar তেরোই অক্টোবর উনিশশো সাতাশি সালে ইহলোক ত্যাগ করে চলে গেলেন। প্রাক্তন ফুটবলার তরুণ দে উনিশশো তিরানব্বই সাল কিংবা চুরানব্বই সাল তিনি গিয়েছিলেন শিবদাসবাবুর কাছে নিজের একটি ক্যাসেট বের করার জন্য। তরুণ দে বলেছিলেন kishore kumar এর জন্য যেমন গান লিখেছিলেন সেরকম লিখে দেবেন। উনি উত্তরে বলেছিলেন, তোমার বয়স কম, এই বয়সে এইসব গান কেন, মন দিয়ে ফুটবল খেলো। শিবদাস বন্দ্যোপাধ্যায়ের মেয়ে দেবযানী দেবীর কথায় ভাবো, এমন নির্লোভ মানুষটার পাওনা টাকা দিলেন না অসমিয়া, বাংলা, হিন্দি ছায়াছবির গানের সেই প্রবাদ প্রতিম সুরকার গায়ক। শিবদাস বন্দ্যোপাধ্যায় পরলোক গমন করেন দু হাজার সাতের আটই আগস্ট। দীর্ঘদিন রোগে ভুগে পালমোনারি ফেলিওর কেড়ে নেয় নির্লোভ প্রচার বিমুখ এই মানুষটিকে। তবু বারবার মনের মধ্যে বেজে ওঠে সেই গান, যখন আমি অনেক দূরে থাকবো না এই মাটির ঘরে।
যখন আমি অনেক দূরে।
হয়তো অনেক বিখ্যাত মানুষ, অনেক বিখ্যাত সুরকার গায়করা শিবদাস বন্দ্যোপাধ্যায়ের চিকিৎসার জন্য চিঠি লিখে চাওয়া টাকাটাও দেননি, না হলে হয়তো আরও কিছুদিন তিনি বেঁচে থাকতেন। আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই সেই মহান গীতিকার শিবদাস বন্দ্যোপাধ্যায়কে। তিনি হয়তো সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু তার লেখা প্রতিটা কথা আজও আমাদের হৃদয়ে নাড়া দিয়ে যায়। তিনি যেখানেই থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।